Hello friends, welcome back to our channel property information. নমস্কার বন্ধুরা, আমি অজয় মাহাতো আপনাদের জন্য আজকে একটা টু বিএইচকে সুন্দর একটা ফ্ল্যাট নিয়ে চলে এসেছি। হাজার আশি স্কোয়ার ফিটের আজকের ফ্ল্যাটটা থাকবে two BHK ফ্ল্যাট। ফ্ল্যাটটার দাম থাকবে মাত্র তেতাল্লিশ লাখ টাকা। আর এই বিল্ডিংয়ের লোকেশান বন্ধুরা বেলুড় মঠের কাছেই আছে, বেলুড় মঠ নিয়ার লালবাবা কলেজের কাছে। আজকের যে ফ্ল্যাটটা দেখাবো বন্ধুরা, ফার্স্ট ফ্লোরে দেখাবো, একদম এ ওয়ান কানেক্টিভিটি। আপনারা এখান থেকে সামনে পায়ে হেঁটেই মোটামুটি পাঁচ সাত মিনিটের মধ্যে বেলুড় মঠ পৌঁছে যাবেন। আর সামনে আপনাদের জিটি রোড, পায়ে হেঁটে এক মিনিটের ডিস্টেন্সে আপনারা জিটি রোড পেয়ে যাবেন। ফ্ল্যাটটা মাত্র তেতাল্লিশ লাখ টাকা দাম পড়বে। একটা two B H K, three side open, দক্ষিণ পশ্চিম আর উত্তর দিক খোলা। আজকের ফ্ল্যাটটা স্পেসিয়াস ফ্ল্যাট থাকবে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ছাদ থেকে এরকম এত সুন্দর একটা আপনারা নাজারা পেয়ে যাবেন। লিফট আছে, অল পেপারস ওকে আছে, ব্যাংক লোন হয়ে যাবে। সামনেই বেলুড় মঠ, আপনাদের বেলুড় মঠটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারবেন স্টেট এটা বেলুড় মঠ। জাস্ট ওয়াকিং ডিস্টেন্সে এখানে বন্ধুরা আপনারা পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে পৌঁছে যাবেন। লোকেশান একদম ফ্যান্টাস্টিক লোকেশান, আপনারা ছাদে আসলেই বুঝতে পারবেন। ফার্স্ট ফ্লোর থেকে গঙ্গা দেখা যায়, কিছুটা উকি মারা গঙ্গা দেখা যায়, বাট একদম ছাদ থেকে আপনারা নর্মাল যেরকম দেখছেন এরকমই এক্স্যাক্ট আছে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন থাকলে বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এতে প্রপার্টি রিলেটেড ভিডিও আমরা যখন নিয়ে আসবো আপনারা পেতে থাকবেন। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন বন্ধুরা, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন আমরা নিচ থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিই। এখন আমরা একদম ফিফথ ফ্লোরে আছি, আমরা ফার্স্ট ফ্লোরে গিয়ে আপনাদের ফ্ল্যাটটা দেখিয়ে দেবো। এখানে এই ধরনের স্টেয়ার কেস, বাকি এরকম রাউন্ড শেপে আপনারা স্টেয়ার কেস দেখতে পারবেন। পার ফ্লোরে বন্ধুরা দুটো করে ফ্ল্যাট আছে, এদিকে একটা ফ্ল্যাট আর এদিকে একটা ফ্ল্যাট। আমরা এই ফ্ল্যাটটা দেখে নেবো। এখানে স্টেয়ার কেস দেখতে পারবেন, রাউন্ড শেপে স্টেয়ার কেস রয়েছে। আর এখানে লিফট আছে, একদম ব্র্যান্ড নিউ লিফট দেখে নিন। প্রচুর হাওয়া চলছে বন্ধুরা। ফ্ল্যাটটা থ্রি সাইড ওপেন। আমরা পশ্চিম দিকে মুখ করে ঘরে এন্টার করব। পশ্চিম দিকে মুখ করে ঢোকার পরে বন্ধুরা আপনারা এই একটা জায়গা দেখবেন, এটা একটা সেপারেট জায়গা, ড্রয়িং কাম ডাইনিং এরিয়া। এদিকটা নর্থ ফেসিং, নর্থ সাউথ আর ওয়েস্ট থ্রি সাইড ওপেন আছে।
এদিকে একটা বেডরুম, এই বেডরুমটা পরে দেখাচ্ছি আপনাদের। প্রথমে ডাইনিং হলটা দেখিয়ে দিই। এটা ড্রয়িং কাম ডাইনিং এরিয়া দেখতে পারবেন। ওপেন কিচেন আছে, এই ধরনের একটা ওপেন কিচেন দেখতে পারবেন। দক্ষিণ দিক আর পূর্ব দিক করে এর যে প্যাটার্নটা আছে সেটা আপনারা দেখতে পারবেন। একদম গ্রানাইট ফিটেড রয়েছে, বাকি অল কাজ কর্নার রয়েছে, একদম কমপ্লিট ফ্ল্যাট, যে কোনো সময় হ্যান্ডওভার নিতে পারবেন। এটা ড্রয়িং কাম ডাইনিং এরিয়ার মধ্যে এই উইন্ডোটা দেখতে পারবেন। আউটসাইড পুরো একদম ওপেন আছে, কোনো ব্লক নেই। আর এটা কমন ওয়াশরুম, এই ধরনের একটা কমন ওয়াশরুম দেখতে পারবেন। অল ফিটিংস লাগানো অবস্থা রয়েছে, কোমোড ফিট রয়েছে, নিচে অ্যান্টিস্কিড টালি লাগানো রয়েছে। এই ধরনের একটা পিভিসি ডোর আছে, আর উপরে বন্ধুরা লফট আছে। আউটসাইডে এখানে বেসিন থাকছে। এইখানটা করে বন্ধুরা এখানে ওয়াশিং মেশিন রাখারও জায়গা আছে এবং পয়েন্টও করা আছে। এটা বন্ধুরা আমাদের মাস্টার বেডরুম। এই ধরনের একটা বিগ সাইজ মাস্টার বেডরুম পাচ্ছেন। দক্ষিণ, পশ্চিম আর উত্তর থ্রি সাইড ওপেন রয়েছে, সঙ্গে একটা বড় বারান্দা আছে, দেখাবো। তার আগে বন্ধুরা আপনারা এই জায়গাটা দেখে নিন। এদিকটা দক্ষিণ দিক, দক্ষিণ দিকে এরকম ছাড় আছে, অনেকখানি ছেড়ে এই বাড়িগুলো রয়েছে, প্রায় বারো ফিট মতন ছাড় আছে। আর এদিকটা পুরো ওপেন পাবেন, এদিকটা পুরো ওপেন আছে। বেডরুমের সাইজ বন্ধুরা পনেরো ফিট আছে লম্বাতে, আর চওড়াতে সাড়ে দশ ফিট আছে। এখানে অ্যাটাচ ওয়াশরুম থাকবে, বড় সাইজের অ্যাটাচ ওয়াশরুম থাকছে বন্ধুরা, দেখে নিতে পারেন। অল ফিটিংস লাগানো অবস্থায় রয়েছে। যা যা দেখছেন কিছু যদি কাজ বাকি থাকে সেগুলো করে হ্যান্ডওভার করা হবে। বাকি বেডরুম দেখালাম। এটা বন্ধুরা একটা big size big size balcony বন্ধুরা দেখে নিন। দক্ষিণ, পশ্চিম আর উত্তর থ্রি সাইড ওপেন থাকছে এই ফ্ল্যাটটা। ফার্স্ট ফ্লোরেই আছে আর সোসাইটির মধ্যে আছে, দেখে নিন। আপনারা যদি গ্যারেজ চান, চার চাকা CAR PARKING ও পেয়ে যাবেন। একদম ওপেন স্পেস, খোলামেলা আলো, প্রচুর আলো ফ্ল্যাটটার মধ্যে। কোনো লাইট আপনারা দেখতে পাচ্ছেন, কোনো লাইট নেই, আর লাইট জ্বালানোর দরকার পড়বে না। বাকি আপনাদের সবই দেখিয়ে দিলাম। এদিকে বেডরুমটা দেখানো বাকি আছে। উত্তর দিকে এই ডাইনিং হলের সাথেও একটা উইন্ডো থাকছে, আর এদিকে যে লিভিং এরিয়াটা আছে এখানেও একটা উইন্ডো থাকছে। আর এটা একটা বেডরুম, এটা বড় সাইজের বেডরুম, বারো ফিট বাই বারো ফিটের একটা বেডরুম সাইজ আপনারা দেখতে পারবেন। সঙ্গে দক্ষিণ দিকে একটা এরকম উইন্ডো থাকছে। তো একটা খোলামেলা ফ্ল্যাট দেখালাম বন্ধুরা আপনাদের, তিন দিক খোলামেলা ফ্ল্যাটটা, থ্রি সাইড ওপেন। ফার্স্ট ফ্লোরে থাকা সত্ত্বেও বন্ধুরা এত লাইট যে আপনাদের দিনের বেলা কোনো লাইট জ্বালানোর দরকার পড়বে না। আর ফ্ল্যাটটার দাম বেশি থাকছে না, মাত্র তেতাল্লিশ লাখ টাকা মতন দাম থাকছে। ফ্ল্যাটটা যদি আপনারা দেখতে চান আমাদের সাথে অতি অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। পুরো ভিডিও দেখার জন্য বন্ধুরা আপনাদের অসংখ্য ধন্যবাদ। চলুন নেক্সট কোনো ভিডিও আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা জয় হিন্দ, বন্দে মাতরম।